আজকাল মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছু করে, মিথ্যা কথা বলতেও একবারও চিন্তা করে না যে কি বলছি। কয়েকদিন আগে এক লোক পোস্ট করলো ফেসবুকে যে যে যত মিথ্যা কথা বলবেন তত ভাইরাল হবেন। আসলে কি এগুলো ঠিক? আপনি মিথ্যা কথা বলে হয়তো দুনিয়াতে আপনি ভাইরাল হয়ে যাবেন, কিন্তু আখেরাতে সেগুলো একটু মাথায় রাখা উচিত। এই সেজন্য এত বেশি ভাইরাল হওয়ার দরকার নেই। মিথ্যা, তারপর হচ্ছে উলঙ্গ হয়ে ভিডিও করা করা এগুলো বন্ধ করেন। এগুলো আসলে ভালো জিনিস না, এগুলো হয়তো সাময়িক, কিন্তু এটার শাস্তি কিন্তু আপনি দুনিয়াতে না পেলেও আখেরাতে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে যে বড় একটা মাছ দেখতে পাচ্ছেন, এটার ওজন হচ্ছে আপনার সাত কেজি। এটা হচ্ছে আইড় মাছ। আমাদের প্লেটের দুইজনে ভাগ করে নিয়েছি, যেহেতু সাত কেজি ওজন মাছটা, সেটা তো একা এনে খাওয়া সম্ভব না, কারণ আমাদের বাসায় তো লোকজন কম, সেজন্য আমরা দুইজনে ভাগ করে নিয়েছি। আর এক গিয়ামি মাছ কিন্তু খেতেও ভালো লাগবে না। মাছটা এত মজা ছিল আর অনেক বাড়তি, যেহেতু মাছটা অনেক বড়, আর সেই মাছটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আমি এখানে ম্যারিনেট করে আগেই কয়েক পিস রেখে দিয়েছি, ভাজি করব। লাল লাল মচমচে করে ভাজি কিন্তু অনেক মজা। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে খেলে অসাধারণ লাগে। আর কিছু মাছ আজকে রান্নাও করে ফেলবো। আমি কিন্তু ফ্রিজে ওঠানোর আগেই ভাজি এবং রান্নার জন্য নিয়েছি। এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর মাথার যে অংশ সেগুলোই আপনি রান্না করে নিচ্ছি। আর কয়েকটা পিসও দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা তো আর মাথা খেতে পারবে না। অসাধারণ মজার একটা মাছ ছিল। রান্নাটা প্রায় শেষের দিকে, এখন কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে আরও চার পাঁচ মিনিট জাল দিয়ে তারপর এটা নামিয়ে ফেলবো। এটা খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা টাইপের যে ঝোলটা সেটাই হবে। অসাধারণ মজা। আর মাছ যত বেশি বড় হয় ততই কিন্তু আপনার খেতে ভালো লাগে। এখানে লাল লাল করে একটু সময় নিয়ে বাছতে হবে, যেহেতু এটা অনেক বড় মাছ। আর এগুলো আস্তে আস্তে আপনি ডিম জালে যখন ভাজবেন খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর বড় মাছ যত আগে আপনি মেরিনেট করে রাখবেন ভাজি করার জন্য ততই খেতে ভালো লাগে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছি একটা পার্কের মতো জায়গা, এখানে মেলার মতো হচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে খুবই মজা করেছে বাচ্চারা, এত আনন্দ পেয়েছে এই জায়গাটায় গিয়ে। আর বাচ্চারা তো এসব খেলনা দেখলে এমনিতেও অনেক মজা পায়। আর আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। দেখুন বাচ্চারা কিন্তু অনেক মজা করছে এখানে গিয়ে, বড়রা আমরা যারা গিয়েছি তারাও কিন্তু এখানে বেশ মজা পাচ্ছে। এরপর অনেক ঘোরাঘুরি করার পর এটা ছিল আপনার ছুটির দিনের একটা ভিডিও। অনেক সুন্দর জায়গাটাও কিন্তু আপনার খোলা মাঠে, খুবই অসাধারণ একটা দৃশ্য আজকে ছিল। তারপর আমরা এখান থেকে বের হয়ে রাত্রে আবার বাসায় বের করেছি। অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু সবাই অনেক মজা পেয়েছে আজকে ঘোরাঘুরি।